আবারও আগুন লেগেছে বাংলাদেশে। মিরপুর স্টেডিয়াম থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। তাই তো নাজমুল হোসেন শান্ত সতীর্থ ব্যাটার তাওহিদ হৃদয়কে ডাকছেন, দেখ হৃদয় আবার কোথায় আগুন লেগেছে। শান্ত যখন এভাবে দেখাচ্ছিলেন সেটা ছিল সত্যি হৃদয় বিদারক, কেননা কিছুদিন আগেই চট্টগ্রাম এপিসোডে মর্মান্তিক এক আগুন লাগার ঘটনা ঘটেছে। এরপর আবার ঢাকায় আগুন কোথায় লাগলো সেটাই জানতে এখন ইচ্ছা করছে সবাই। অনেকেই পোস্ট করেছেন জানি না আবার কোথায় আগুন লাগলো। হ্যাঁ দর্শক, আগুন লেগেছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্কাই ক্যাপিটালস ইম্পোর্ট অ্যাগ্রো এরিয়ায় আগুন লাগার ঘটনা ঘটেছে। দুপুরের দিকে আগুন লেগেছে। ইতিমধ্যে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট কাজ করছে। তবে স্টেডিয়াম থেকে ব্যাপক ধোঁয়া দেখে আতঙ্কিত হয়ে পড়ে ক্রিকেটাররাও। আগুন লাগার ঘটনা ঘটেই যাচ্ছে। এটা বাংলাদেশের জন্য গজব নাকি অভিশাপ সেটা বলতে পারবো না, তবে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। কোনো একটা জায়গায় আগুন লাগলে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়ে দেশ এবং জাতি।